হঠাৎ করে আমি হাটে গেলাম বাজারে ওটার কাছেই বাজারে যাওয়ার পর জোহরের টাইমে আদানের আগে চলে গেছে তখন জোহরের আজান হয় নাই যখন আমি মর্শিদা আসলাম কমিটির লোক রাতের বেলা আমারে আইসা করেন জিজ্ঞাসা করতেছে হুজুর আজ জোহরের সময় আদান দিলেন না আমি বললাম আদান দিলে আমি হাঁটে গেছিলাম সমস্যাটা কি হয়েছে আপনি আদান দেন নাই আপনি জোহরের টাইম আগান দিলে এই চোখের ভিতরে যারা কাজ করে এরা সবাই খানা খাইতে আসে আপনি আজান দেন নাই এরা একু কষ্ট করছে এর জন্য আপনি দায়

সমাধানের লেগে ছুটি দেখো সময়। নাগ্রীবের সম আদান দিলে ওই যে বেটেরা বাড়া বুঝতে পারলো বাকি ধরা সন্ধ্যা হয়ে গেছে হুজুর আদান দিছে

সবাই বলতো হুজুর আপনি বেশি আসে হ্যাঁ কেন আগের নিজে নামাজ পড়তো না একদিন এক যুবক ছেলাই সামারে জিজ্ঞাসা করলো হুজুর আপনি কি শুয়ে দেন তখন আমি বললাম

যুবক ছেলেরা জিজ্ঞাসা করে হুজোর আপনি অনেকটাই সুযোগ সুবিধা হয়েছে মানুষের নামাজের জন্য ডাকছি এরপরে এক মৌলানা দিয়ে ওয়াজ করালাম ওখানে ভালো এক মৌলানা রে নিয়ে অনেক বড় একটা ওয়াজ দিলাম তখন এই মুরব্বীরা বললো আরে হুজুর টাকা পয়সা দেবো কারণ ওয়াজের ব্যবস্থা চাউল উঠাইলাম কিছু বাঁশ উঠালাম ভালো ওয়াজ ছিল কিছু টাকা পয়সা মুর্শিদের জন্য উঠলো তো মুরব্বীরা বললো হুজুর আমরা মুর্শিদেশি পরে থেকে এই মসজিদ ওয়াজ হয় না